আপনারা সবাই জানেন যে আমি এখন নাটক সবচাইতে বেশি করছি এবং আমি নাটকেই অনেক বেশি কমফোর্টেবল অ্যান্ড অনেক বেশি করা হচ্ছে। রিসেন্টলি মোশাররফ ভাইয়ের সাথে জুটি হিসেবে অনেক বেশি কাজ করা হচ্ছে আমার। ফিল্ম থেকে এখন একটু দূরে আছি আপাতত এবং নাটক অঙ্গনে কাজ করছি। সবার সাথে মোটামুটি কম বেশি কাজ করা হয় বা হয়েছে, কিন্তু মোশাররফ ভাইয়ের সাথে আমার জুটিটা দর্শকরা এমন ভাবে একসেপ্ট করেছে যে দর্শকরাও চায় যে আমি বেশি বেশি ওনার সাথে কাজ করি। আপনারা জানেন তো গত ঈদে আমার 11টারও বেশি নাটক বের হয়েছে মোশাররফ ভাইয়ের সাথে, এবং এই ঈদেও মিনিমাম অনেকগুলোই, মিনিমাম বা ম্যাক্সিমাম অনেকগুলো নাটকই আপনারা আমাকে দেখতে পাবেন মোশাররফ ভাইয়ের সাথে। এবং আমরা রিসেন্টলি কাজ শেষ করলাম মানি মার্চেন্ট নামে একটা নাটকে, আমি আর মোশাররফ করিম, এবং এটার ডিরেক্টর ছিল রুলিন রহমান। তারপর আমি একটা কাজ শেষ করলাম হচ্ছে অবিবাহিতদের প্রবেশ নিষেধ, সেটাতেও আমার সাথে মোশাররফ ভাই ছিল এবং সেটা ডিরেক্টর ছিল সোহেল ভাই, সোহেল হাসান। তো আরো অনেকগুলো কাজ সামনে আছে পেন্ডিং, এবং সামনে আরো অনেক শুটিং করবো ঈদের আগে। সো ইনশাল্লাহ এবারও হাফ ডজন বা ডজন খানিক কাজ আমার ঈদে আসবে। মোশাররফ ভাই আমাদের এশিয়া মহাদেশের অনেক সবচাইতে আমি বলবো পাওয়ারফুল অভিনেতা, এবং ওনার সাথে কাজ করা অনেক ভাগ্যের ব্যাপার। অনেকে বসে থাকে ওনার সাথে কাজ করতে পারে না, তো দর্শকও চাচ্ছে। এবং লাস্ট ঈদে আপনারা দেখেছেন যে সবচাইতে বেশি ভিউ টপ ট্রেন্ডিং এর তিনটা নাটকে আমার একটা নাটক ছিল বাড়ি গাড়ি নারী, দুইটা নাটকে মোশাররফ ভাই ছিল বাংলা ভিশনে। সো দর্শক ডিমান্ডে আমরা কাজ করছি একসাথে। আর মোশাররফ ভাইয়ের নাটকগুলো অনেক কমেডি থাকে, ফানি থাকে, দর্শকরা এটাই পছন্দ করে। দিন শেষে সবাই সবার টায়ার্ড লাইফ থেকে একটু রিল্যাক্সের জন্য নাটকগুলো দেখতে বসে। সো তারা চায় একটু বিনোদন, তারা চায় একটু হাসতে, পরিবার নিয়ে বসে যেন দেখতে পারে, যেন ডাবল মিনিং কিছু না থাকে, যেন অশ্লীল স্ল্যাং না থাকে। এই কারণে সবাই আসলে মোশাররফ করিমকে পছন্দ করে। এফডিসিতে নেতৃত্ব দিব যখন রিটায়ার্ড করব তখন, এখন আগে ইন্ডাস্ট্রির নেতৃত্ব দিই, তারপরে এফডিসিটা দেখা যাবে। বাট হ্যাঁ, লিডারশিপ আমার মধ্যে আছে। আমি আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সবসময় I was the captain, so আমার মধ্যে আছে, আমি দিব ইনশাল্লাহ। বাট সেটার জন্য একটা পারফেক্ট টাইম দরকার। আপাতত আপনারা সবাই আমার সাথে থাকুন এবং আমার কাজগুলো দেখতে থাকুন, বাকিটা ফিউচার প্ল্যান তো সময় বলে দেবে আসলে।
Channeladbd. com। বিনোদন, খবর, শিক্ষা ও ঐতিহ্য।